শ্বশুরবাড়ির অবস্থা পুরো নাজেহাল। তো এখানে আমাদের উঠানের অবস্থা দেখতে পাচ্ছেন, এত পরিমাণ বৃষ্টি, সারাদিনে বৃষ্টিতে ছিল। আর বৃষ্টির ভিতরে দ্বিতীয়বারের মতো মা হতে গিয়ে আমি যে এতটা অসুস্থ হয়ে যাব কখনো ভাবিনি। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলাই আপনারা সবাই জানেন আমি কিন্তু বাবা মা থাকতেও এতিম। তো আমার শাশুড়ি মাই এখন আমার চার দিন হাসপাতালে ভর্তি থাকার পর আজকে ছুটি পেলাম। আর এই চার দিন মনে হচ্ছে অন্ধকারে ছিলাম। একবার শিখি আমার গিফট কোথায়?
এই মহিলাটার জন্য আমার খুব কষ্ট হয় যে তিনি তিন নম্বর সন্তানটা জন্ম দিতে গিয়ে কি যে কষ্ট পাইছে, এমন কষ্ট পাইছে তার ভিতরে সব ঘা হয়ে গেছে। লজ্জা করা উচিত তোদের। লজ্জা যদি তোদের থাকতো এই সমস্ত কথা ফেসবুকে বিক্রি করতি না। আরে এই বেডির লজ্জা থাকবে কিভাবে? লজ্জা তো আমাদের নাই, কারণ আমাদের মতো কিছু মানুষ তাদেরকে আবার কমেন্ট করি, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, হ্যালো, লাইক করি। লজ্জা আমাদের নাই। এই মহিলাটা ফেসবুকের সমাজটাকে এত বেশি নষ্ট করতেছে যে আমি যদি দেশে থাকতাম তার বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট মামলা করতাম। কারণ এই সমস্ত এক একটা মহিলার কারণে অন্যান্য মহিলাদের সংসার নষ্ট হয়। অন্যান্য মহিলারা এই সমস্ত জিনিসগুলো দেখার পরে তাদের বাসা বাড়িতে নিজের যে কাজ কামগুলো থাকে সেগুলো তারা করতে রাজি হয় না। কারণ এই সমস্ত মেয়েরাই অন্য মেয়েদেরকে সংসার তার পরিবারের কাছ থেকে দূরে সরিয়ে নেয়, আর আমরা সেগুলো দেখে হাতে তালি দিই। আমাদের মতো কিছু ফেসবুক চালানের মানুষ আছে যারা এই ভিডিওগুলোকে এত পরিমাণ লাইক করে, এত পরিমাণ কমেন্ট করে যে এই লাইক কমেন্টের কারণে এই সমস্ত মহিলারা এই ধরনের ভিডিও তৈরি করে। আপনি বলেন এখানে শিকার মতো কি আছে? তিন নম্বর বাচ্চা নিতে তার খুব কষ্ট হয়েছে, হসপিটালে তিন দিন থাকছে, খুব কষ্ট হয়েছে, আজকে বাড়িতে আসছে, গাড়িটা বৃষ্টিতে ভিজে যাচ্ছে, উপরে টিন, সেটা পড়ে পড়ে যাবে, জামাইকে যেইভাবে কথা বলতেছে, এবং বাড়ির উঠালে ধান লাগানো যাবে। আজকে তার বিবাহ বার্ষিকী, ফুল দিয়ে সাজাইছে, তার ছেলের জন্মদিন। অথচ দেশে এরকম হাজারো মানুষ আছে হসপিটালের বিছানায় কান্নাকাটি করতেছে, এক মুঠো ভাত খাওয়ার জন্য, একটা ট্যাবলেট কেনার জন্য কোনো টাকা নাই।
হাজারো মানুষ কষ্ট করতেছে, তাদের এখন কি খাবে, পরবর্তীতে কি খাবে, এরপরে কি খাবে, এই চিন্তাটা তারা করে না। তারা শুধু এটাই চিন্তা করে আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। অথচ এই খানকির সওয়ালগুলা, এই খানকির বাচ্চাগল সোশ্যাল মিডিয়াতে আসি, আমি এটা করছি, আমি এটা করছি, আমি এটা করছি, আমি এটা করছি। আর তার সাথে যে বানরের বাচ্চা একটা আছে, বানরের বাচ্চা চিনেন? তার হাজব্যান্ড। এই বানরের বাচ্চা ক্যামেরার পিছনে থাইকা থাইকা আবার এই ভিডিওগুলো শ্যুট করে, কারণ এই খানকি সওয়াল মহিলার ইনকাম দিয়ে চলে। এখন আমার জলে ভাই জলে না, কারণ এই সমস্ত মেয়েদের কারণে বিভিন্ন সংসার নষ্ট হয়ে যায়। এই সমস্ত খানকি সওয়ালদের কারণে বিভিন্ন সংসার আজকে ধ্বংসের পথে। দেশের মানুষ কাফন ভিডিও করে, দেশের মানুষ মরা ভিডিও করে, দেশের মানুষ এই ভিডিও করে, দেশের মানুষ সেই ভিডিও করে, অথচ একজন প্রবাসী লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেশে দিতেছে, তাদেরকে নিয়ে কোনো ভিডিও হয় না। একজন প্রবাসীকে অপহরণ করে পনেরো লাখ টাকা ছিনতাইকারীরা বা পনেরো লাখ টাকা যারা অপহরণকারী তারা নিয়ে যাচ্ছে, এই বিষয়ে কেউ কথা বলে না। আমাদের দেশটা হচ্ছে গুজবের দেশ, আর আমাদের দেশটা হচ্ছে নষ্টামির দেশ, আমাদের দেশটা হচ্ছে কুলাঙ্গারে ভরে গেছে। কারণ আমাদের দেশের কুলাঙ্গার সন্তান যদি না হইতো, এইরকম ফেসবুকে আসি আমি তিন নম্বর সন্তান জন্ম দিতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, এই ভিডিওগুলো কে দেখে বলেন ভাই, কে দেখে? আল্লাহ কবে আমাদেরকে হেফাজত করবে, কবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত মহিলাদের হাত থেকে, এই সমস্ত ভিডিও বানানোর মানুষদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করবে, আমি জানি না। কি দেখতেছি আমরা সমাজে, কি আসতেছে। একটা ভালো কন্টেন্ট তৈরি করতেছে, একটা মানুষ ভালো কথা বলতেছে, একটা মানুষ ইসলামের কথা বলতেছে, একটা মানুষ ভালো একটা উপদেশ দিতেছে, আমরা কিন্তু সেটা দেখি না। আমরা দেখি এই সমস্ত মহিলাদের নাটক, যে নাটকের কোনো মূল্যই নেই। এটাকে তো আমাদের বাড়ির কাজের মেয়েও রাখবে না। এর যে অবস্থা, আমাদের বাড়িতে আমার মারে যদি বলি আরে কাজের মেয়ে রাখবা, আমার মা করবে তাড়াতাড়ি আরে বাসা থেকে বাইর হ, আরে আমার বাড়িতে জায়গা দিছে কে? এই মহিলার যদি আমাদের বাড়িতে কাজের মেয়ের কথা বলেন তাও তো রাখবে না। অথচ সে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতেছে শুধু আপনার জন্য, আমার জন্য। আমরা দেখি, লাইক করি, কমেন্ট করি, এটার কারণে।
তাহলে এই সমস্ত মহিলাদেরকে শাসন করার আগে আপনাদেরকে শাসন করতে হবে। এই সমস্ত মহিলাদেরকে নিয়ে কথা বলার আগে আপনাদেরকে নিয়ে কথা বলা উচিত। কারণ আপনাদের রুচি এত নিচু কেন? এত নিচু জাতের মানুষ আপনারা কিভাবে এই সমস্ত ভিডিও দেখেন?